সাম্প্রতিক সময়ে অত্যন্ত ভাইরাল যেই ইস্যুটা চলতেছে, মুফতি আমির হামজা সাহেবের একটা ছোট্ট বক্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অত্যন্ত ট্রোল হচ্ছে আমির হামজাকে নিয়ে। আমির হামজা সাহেব হয়তো আল্লাহর সৃষ্টির সৌন্দর্য বুঝাইতে যাইয়া সে ভারতের একটা নায়িকার উপমা দিয়েছে, রেশমিকা মান্দানা না জানি কি এরকম একটা নাম। নামটা আসলে আমিও এখন পর্যন্ত সঠিকভাবে উচ্চারণ করতে পারতেছি না। তো এই এরকমই অনেকেরই নেটিজিন অনেকেরই দাবি যে তারা জানতো না এই নায়িকাকে। আমির হামজা সাহেব ওই উপমা দেওয়ার পর এই নায়িকাকে অনেকে খুঁজা বাইর করার চেষ্টা করতেছে বা অনেকে চিনছে। এখন আমার কথা ভাই, আমি কিন্তু আমির হামজার পক্ষ নিয়েও কথা বলতেছি না বা আমির হামজার বিপক্ষেও দাঁড়াইতেছি না, আমি যেটা সঠিক সেটা বলার চেষ্টা করতেছি। ভাই, কোরআন হাদিসের মঞ্চে বৈশা এই ধরনের নর্তকী যারা আছে এদের কথা, এদের উপমা না দেওয়াই ভালো। কারণ বাংলার, শুধু বাংলা না, গোটা পৃথিবীর যে তৌহিদি যে জনতাগুলো আছে, হ্যাঁ, আল্লাহ আল্লাহ রসুলের উপর যাদের ইমান আছে, মুসলমান যারা আছে, তারা এমনি আপনার নিজে নামাজ পড়ে না, নিজে তেমন কতটি আমল করতে পারে না, কিন্তু এরপরও আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যদি কেউ কথা বলে বা কোরআন হাদিসের কোরআন হাদিস বাদ দিয়ে কোরআন হাদিসকে আক্রমণ করে যদি কেউ কথা বলে, কোরআন হাদিসের মঞ্চে কেউ যদি ফাহেসা কথা বলে, উল্টাপাল্টা কথা বলে, এগুলো কিন্তু জনগণরা বা এই তাওহিদি জন জনতারা মাইনা নেয় না। এখান থেকে সকল ভক্তাদের, সকল ঘরানার ভক্তাদের শিক্ষা গ্রহণ করা দরকার যে আর যাই কিছু কই না কেন, কোরআন হাদিসের মঞ্চে বৈশা এই ধরনের ফাহেসা কথা, এই নায়িকাদের কথা, নায়ক নায়িকাদের বা নর্তকীদের কথা কোরআন হাদিসের মঞ্চে বৈশা বলা যাইবে না। কারণ আমির হামজার মতো একজন বিজ্ঞ আলেম যদি একজন নায়িকার কথা বইলা, নায়িকার উপমা দিয়ে যদি এভাবে এভাবে ট্রোলের শিকার হইতে পারে, তাহলে অন্য ভক্তাদের কথা আর কি বলবো। কারণ আমির হামজার কথা আপনারা সবাই জানেন, আমির হামজা একজন বিজ্ঞ আলেম, তার ভিতরে এলেম আছে। আপনারা জানেন আমির হামজা সাহেব ওয়াজের ময়দানে শুরু লগ্নে কিছু ফায়সা কথা বলতো, উল্টাপাল্টা কথা বলতো। এরপর কিন্তু আস্তে আস্তে ওগুলো বাদ দিয়ে মোটামুটি ভালোই কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে ভালোই বয়ান করেছিল, মানুষের মন জয় করেছে। এরপরে আওয়ামী সরকার তিন বছর তাকে কারা নির্যাতন করেছে, তিন বছর কারা হাজত খাইটা বেরিয়ে আসছে, সকল ঘরানার আলেমরা তাকে মহাব্বত করা শুরু করেছে। আর মহাব্বত করার মতোই একজন মানুষ, সে কোরআন হাদিস থেকে ভালো বয়ান করে। কিন্তু এই ব্যক্তিটাও আপনার এই একটা কথা বলার কারণে হয়তো অনিচ্ছা সত্ত্বেও এই কথাটা হয়তো তার মুখ দিয়ে বেরিয়ে আসছে আল্লাহর পরিচয় দিতে গিয়ে, এই একটা কথার কারণে সে এভাবে ট্রোল হচ্ছে, ট্রোলের শিকার হচ্ছে। আর অন্য অন্য ভক্তদের কথা তো বাদই দিলাম। আর বাংলাদেশে কি বলবো ভক্তাদের কথা, বর্তমানে ভক্তাদের যে অবস্থা, তারা নিজেরা ভাইরাল হওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে মানে আপনার সিনেমার রিভিউ দেয়, গানের রিভিউ দেয়, হিন্দি ছবির রিভিউ দেয়, ইংলিশ মুভির রিভিউ দেয়, আর বাংলা মুভির সাকিব খান কি করে, অমুক নায়ক কি করে, অমুক নায়ক কিভাবে মুভি করে, এগুলোর রিভিউ তো দিতেই আছে। এদের কথা আর কি বলবো। তো এখান থেকে আমির হামজার এই ঘটনা থেকে একটা বড় ধরনের শিক্ষা সকল ভক্তাদের গ্রহণ করা দরকার। কারণ ভাই উপমা দেওয়ার জন্য অনেক কিছু রয়েছে, এই নর্তকী মার্কা নায়িকাদেরকে দিয়ে উপমা দিতে হবে, আল্লাহর সৌন্দর্য বুঝাইতে হবে, এছাড়া কিছু নেই। এই জন্য ভবিষ্যতে এই ধরনের আমরা চাই না, শুধু আমরা না, কোনো মুসলমানই চায় না যে এই কোরআন হাদিসের মঞ্চে বৈশা, যেখানে কোরআন থেকে বয়ান করা হবে, সেখানে এই পবিত্র মঞ্চে বৈশা অপবিত্র নর্তকী নায়িকাদের কথা মুখ দিয়ে উচ্চারণ করবে, ওই মঞ্চে বৈশা বইবে বলবে, এইটা কেউ চায় না, এটা কেউ মাইনা নিবে না। এই জন্য সকলকে সতর্ক হওয়া দরকার।